মহাভারতের শ্রেষ্ঠ যোদ্ধাদের কথা যখনই বলা হয় তখনই নাম আসে অর্জুন, গুরু দ্রোণাচার্য, ভীষ্মের মতো মহারথীদের। কিন্তু এরা ছাড়াও মহাভারতে আরও একজন মহান যোদ্ধা ছিলেন, যিনি শেষ পর্যন্ত যুদ্ধ করতে পারলে হয়তো যুদ্ধের ফল অন্যরকম হতো। আর সেই মহান যোদ্ধা হলেন সূর্যপুত্র কর্ণ। তিনি দানবীর কর্ণ নামেও খ্যাত ছিলেন, কারণ তার কাছে কেউ কিছু চাইলে তিনি সেই ব্যক্তিকে খালি হাতে কখনো ফেরাতেন না। আর তার এই উদারতাই হয়তো তার সর্বনাশের কারণ হয়। এই কর্ণ ছিলেন সূর্যপুত্র। দিব্য কবচ ও কুণ্ডল ধারণ করেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। আর এই কবচ ও কুণ্ডল এতটাই শক্তিশালী ছিল যে সংসারের কোনো অস্ত্রই তা ভেদ করতে পারত না। আর এই কারণেই মহারথী কর্ণ ছিলেন অজেয়, তাকে হারানো ছিল প্রায় অসম্ভব। কিন্তু যেহেতু দেবরাজ ইন্দ্রের পুত্র অর্জুনের সঙ্গে যুদ্ধ করছিলেন কর্ণ এবং অর্জুনের সকল বাণের জবাব দিচ্ছিলেন, তাই অর্জুনকে জেতাতে এবং কর্ণকে দুর্বল করতে দেবরাজ ইন্দ্র ছদ্মবেশে কর্ণের কাছে এসে তার দিব্য কবচ ও কুণ্ডল চায়। কারণ তিনি জানতেন স্নানের শেষে সূর্য প্রণামের পর কর্ণের কাছে কিছু চাইলে কর্ণ তাকে খালি হাতে ফেরাবেন না। কর্ণ দেবতাদের এই ছল বুঝতে পারলেও তিনি তার কথা রাখেন এবং তার দিব্য কুণ্ডল ও কবচ দেবরাজ ইন্দ্রকে দিয়ে দেন। কিন্তু কর্ণের কাছ থেকে ছল করে সেই কবচ কুণ্ডল নেওয়ায় সেগুলিকে নিয়ে দেবরাজ ইন্দ্র স্বর্গে যেতে পারে না। তখন পৃথিবীতেই ওম পর্বতে একটি সুরক্ষিত স্থানে সেগুলি লুকিয়ে রাখেন। কিন্তু চন্দ্রদেব গোপনে সেটি দেখে নেন এবং সেখান থেকে চুরি করার চেষ্টা করেন। তখন ইন্দ্রদেব পুনরায় তা সংগ্রহ করে সূর্যদেবের সহায়তায় উড়িষ্যার কোণার্ক মন্দিরের কোনো একটি গোপন স্থানে সেটি সযত্নে লুকিয়ে রাখেন।
এই যে কোণার্ক সূর্য মন্দিরটি দেখতে পাচ্ছ, তা অনেকের মতে বা গল্প প্রচলিত আছে যে সূর্যদেব নাকি এখানেই কর্ণের সেই কবচ আর কুণ্ডলী লুকিয়ে রেখেছিল। যদিও তা গল্প, তার কোনো প্রমাণ মেলেনি, তবুও লোকমুখে শোনা যায় যে এখানে নাকি সেই সূর্যদেব কুণ্ডলী আর কবচ লুকিয়ে রেখেছিল। আর সেই কারণে কিন্তু দরজাটা বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে সেটা কারোর হাতে না লাগে। খুবই রহস্যময় এই কোণার্ক মন্দির। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু এই যে গর্ভ গেটটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এটা কিন্তু ভিতরে প্রবেশ করার রাস্তা ছিল, যা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, এখন কিন্তু তা খোলা নেই। আর এর ভিতরে কি রয়েছে তা কিন্তু এখনও রহস্য, কারণ কেউ জানতে পারেনি এর ভিতরে কি রয়েছে। বহুদিন আগে এটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরে আর কিন্তু এই দরজাটা খোলা হয়নি। তার কারণ কি, কি কারণে এতদিনও খোলা হয়নি তা কিন্তু সবারই অজানা। আর দরজার মধ্যে পাথরের অনেক কারুকার্য দেখতে পাবে। আর এখানেও অনেক ডিজাইন দেখতে পাবে তোমরা।
সবচেয়ে আশ্চর্যের বিষয় এটা যে স্বাধীনতার এত বছর পরেও এখনও কেন এই কোণারক মন্দিরের দরজা খোলা হয়নি, যেখানে পুরনো অনেক মন্দিরের গোপন দরজা খুলে সেগুলির রহস্যের উদ্ঘাটন করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সরকার এখনও কেন এই কোণারক মন্দিরের ভেতরে প্রবেশ করার সাহস পায়নি তা সত্যি আজও রহস্যের ব্যাপার। বলা হয় কলিযুগে যখন ভগবান শ্রীকৃষ্ণ কল্কি অবতারে জন্ম নেবেন তখন তিনি নাকি আবার এই কবজ কুণ্ডল উদ্ধার করে স্বয়ং ব্যবহার করবেন। আর বন্ধুরা, এই প্রাচীন কোণারক মন্দিরকে ঘিরে কিন্তু অনেক রহস্য লুকিয়ে রয়েছে, আর সেই ভিডিওগুলো কিন্তু এর আগে আমি পোস্ট করেছি, তোমরা যারা এখনও দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর বন্ধুরা, এরকমই আরও সুন্দর সুন্দর ও ইনফরমেটিভ ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।